পরামানিক এক্সপ্রেসকে বিজয় বলে ঘোষণা দেওয়া হলো। এই যে দেখতেছেন পরামানিক এক্সপ্রেস এরা নৌকায় জিতে গেছে।
আমাদের অ্যালংজনি এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গল টাইগার না আসে তাহলে আমরা স্বপ্নের তরী বাইমারা এবং আজম ব্রাদার্স এই দুটি নৌকাকে আমরা বাইচ প্রতিযোগিতা অংশগ্রহণ করতে দেবো এবং সেটা হবে সৌজন্য বাইচ। দুটি নৌকায় পয়েন্ট পাবে 3 করে, দুটি নৌকায় পয়েন্ট পাবে, সৌজন্য টান হবে। এই আমরা আরেকটু সময় অপেক্ষা করবো, দেখি আমরা রয়্যাল বেঙ্গল টাইগার এবং অ্যালং এক্সপ্রেস আসে কিনা। আমরা আরেকটু সময় অপেক্ষা করবো, অ্যালংজনি এক্সপ্রেস এবং রয়্যাল বেঙ্গল টাইগার যদি আসে তাহলে হবে, আর যদি না আসে আমরা দুটো নৌকায় সৌজন্য টান দেওয়া হবে এবং তারা পয়েন্ট পাবে দুজনেই।
এই দুটি নৌকা কিন্তু রেজিস্ট্রেশন করা, কিন্তু বোঝা যাচ্ছে না, হ্যাঁ বোঝা যাচ্ছে না যে তারা আসলো না বা কোথায় আছে।
কি নৌকা ওটা? কিসির নৌকা?
ওইটা সুতন খাইছে, ওই যে হুইলে লইছে ওইটা। চাপে আনি কোন, চাপে নিয়ে আসতে কোন, চাপে নিয়ে আসতে কোন নৌকাকে।
আটকা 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 আটকা।
গোয়ালা এক্সপ্রেস এবং শাপলা, গোয়ালা এক্সপ্রেস এবং নিউ শাপলা এই দুটি নৌকার প্রতিনিধিকে মঞ্চের সামনে আসার জন্য আহ্বান করছি।
এই নৌকাটা এদিক চাপে আনে না কেন
গোয়ালা এক্সপ্রেস এবং নিউ শাপলা আমাদের মোট এই জোড়া দিয়ে আসলে 5 জোড়া নৌকা প্রতিযোগিতা হবে, এখনো 3 জোড়া বাকি আছে।
ভাই? চাপে নিয়ে আসেন। এইটা কোনটা আসলো? আসলো কোনটা? এটা বাংলার বাঘ। আর কে যেন ছিল? বাংলার বাঘ এই মুহূর্তে জিতে গেছে এবং বাংলার বাঘ ফিরে এসছে আগে, এবং বাংলার বাঘের সঙ্গে যে ছিল এখনো ফিরে আসেনি।
বাংলার বাঘ রেশন বাড়ি, বাংলার বাঘ জিতে গেছে, রেশন বাড়ি হেরে গেছে। বাংলার বাঘ জিতে গেছে।
শাপলা এ দুটো কেউ আসে নাই, তাহলে এ দুটো জিরো, আর বাদ বাকি ওই দুটার একটা একটা আছে আর একটা আসে নাই, তাহলে ওই দুটো দিয়ে আমরা শেষ করে দিচ্ছি। আচ্ছা হ্যাঁ, এখন তাহলে স্বপ্নের তরী বাইমারা এবং স্বপ্নের তরী বাইমারা আর হলো আজম ব্রাদার্স দিতে পারা না, স্বপ্নের তরী বাইমারা আজম ব্রাদার্স দিতে পারা, উভয় নৌকার চরণদার নিয়ে স্টার্টিং পয়েন্টে যাওয়ার জন্য আহ্বান করছি। উভয় নৌকায় প্রতিষ্ঠা হবে সৌজন্যমূলক পয়েন্ট দুই নৌকায় পাবে। ওই আলম আসছে, ও তাহলে তো আলোচনা এসে গেছে, তাহলে একটু অপেক্ষা করেন, একটু অপেক্ষা করেন, ওই যে আলমজানি এসে গেছে, একটু অপেক্ষা করেন। এলংজানি নৌকার দৃষ্টি আকর্ষণ করছি, আপনি মঞ্চে চলে আসেন। এলংজানি নৌকার দৃষ্টি আকর্ষণ করছি, এলংজানি এক্সপ্রেস আপনি মঞ্চের সামনে চলে আসেন। এলংজানি এক্সপ্রেস আপনি আসতে অনেক দেরি করছেন, আগামীকাল থেকে দেরিতে আসলে আপনার নৌকার রাস্তা থেকে বাতিল বলে ঘোষণা হবে। এলংজানি এক্সপ্রেস আপনি 2 মিনিটের মধ্যে আমাদের মঞ্চে চলে আসেন। এলংজানি এক্সপ্রেস এবং আজম ব্রাদার্স ভিটাপাড়ার প্রতিনিধি আকর্ষণ করছি, আপনারা মঞ্চের সামনে আসেন এবং আপনার পার নির্ণয় এবং মেম্বার নিয়ে যান। এলংজানি এক্সপ্রেস আপনার 2 মিনিটের মধ্যে আমাদের মঞ্চের সামনে চলে আসেন। আজকে মেলার প্রথম দিন, এর জন্য আপনাকে সুযোগ দেওয়া হলো। আগামীকাল থেকে দুটোর মধ্যে না আসলে আপনার নৌকাকে বাতিল করে ঘোষণা করা হবে। তিনটে নৌকা এখন আছে। এখন হলো আজম ব্রাদার্স ভিটাপাড়ার সাথে হলো এলংজানি এবং আজম ব্রাদার্সের প্রতিনিধি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা মঞ্চে আসেন। এলংজানি এক্সপ্রেস এবং আজম ব্রাদার্স প্রতিনিধি দৃষ্টি আকর্ষণ করছে, আপনারা আসেন, পার এবং মেম্বার লটারির মাধ্যমে নির্ণয় করে নিয়ে যান। এলংজানি এক্সপ্রেস এবং আজম ব্রাদার্স ভিটাপাড়া, এলংজানি এক্সপ্রেস এবং আজম ব্রাদার্স ভিটাপাড়া আপনারা আসেন এবং লটারির মাধ্যমে পার এবং মেম্বার নির্ণয় করে নিয়ে যান। দিতে পারা এলংজানি কি আছে? আপনি আসেন, আপনি আসেন, এই যে আসেন। এখন এলংজানি এক্সপ্রেস দক্ষিণ পার এবং আজম ব্রাদার্স উত্তর পার। এলংজানি এক্সপ্রেস দক্ষিণ পার, আজম ব্রাদার্স উত্তর পার। এখন হবে মেম্বার, এখন মেম্বার লটারি চলেন।
এই দুই নৌকার এখন প্রতিযোগিতা শুরু হবে।
আজম ব্রাদার্সের মেম্বার হলো আলম মোল্লা লোকালি, আলম মোল্লা লোকালি। আর আলমগীর এক্সপ্রেসের মেম্বার হলো আলমাস আলী খান আলোকদিয়ার, আলমাস আলী খান আলোকদিয়ার। দুজন মেম্বার অ্যাকশন করছি, আপনারা দ্রুত নৌকা উঠে পড়েন। বাইমারার প্রতিদ্বন্দ্বী যদি না আসে, এই আলমজানি এক্সপ্রেস এবং আজম ব্রাদার্স ভিটাপাড়া প্রতিযোগিতা শুরু হওয়ার পরপরই স্বপ্নের বাইমারা টান দেবে একা একা। ওনার কোনো প্রতিদ্বন্দ্বী আমরা দেখতে পাচ্ছি না আজকে, নাই। স্বপ্নের তরীর প্রতিযোগী স্বপ্নই হয়ে গেল, স্বপ্নের তরী বাইমারার প্রতিযোগী স্বপ্নই হয়ে গেল, শুধু স্বপ্নই দেখলো। এবং আলম ব্রাদার্স ভিটাপাড়া, আপনারা দুজনে সৌজন্য পান, দুজনে পয়েন্ট পেয়ে গেছেন তিন করে। আপনাদের পয়েন্ট দেওয়া হয়েছে, আপনারা বিজয়ী, কিন্তু সৌজন্য টান দিতে হবে। আচ্ছা, স্বপ্নের তরী বাইমারা করে ইয়ে যায়, স্বপ্নের তরী বাইমারা করে আলমাস খান দিয়ে যায়, স্বপ্নের তরী বাইমারা আলমাস খান, স্বপ্নের তরী বাইমারা আলমাস খান, দাও।